প্রত্যেকটি কথা যদি আপনি একটা মুক্তার মালা হিসাবে বাধাই করেন, এক একটা কথা এক একটা মুক্তার গোটার মতো আপনি ধরে নিতে হবে। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, ওনাকে কখন জাতীয় কবি খেতাব দেওয়া হয়েছে জানেন? যখন এদেশের মানুষের অন্তরে মনে হয়েছে সে আমাদের কথা বলেছে। আজকে হাদি যখন বিদ্রোহী কবিতা, বিদ্রোহী কবির বিদ্রোহী কবিতা পড়ার পরে আমরা তার আগ্রাসী ভূমিকা দেখেছি, কিন্তু আমি তার কবিতার কয়েকটা চরণ আপনাদের বলেছিলাম। জাতীয় কবির চাইতে কোনো অংশে সে কম কথা বলেনি। সে যখন বলেছে তুমি আমার হাত খেয়ে নাও, আমার বক্ষ খেয়ে নাও, আমার পা গুলো খেয়ে নাও, আমি কিচ্ছু বলবো না, শুধু আমার মাথাটা খেও না। আপনি কি বুঝতে পেরেছেন যে এই কথাটার ধার কত? আপনি আমার মাথা খাবেন না মানে হচ্ছে আমি এই মাথা দিয়ে কাজ চালিয়ে যেতে পারবো, আমার হাত পায়ের দরকার নাই। আমার হাত পা মুখ বন্ধ করে দেন, তারপর আমি মাথা দিয়ে কাজ চালিয়ে যেতে পারবো। সেটা ছিল হাদি। আমার কাছে মনে হচ্ছে যে হাদি শুধু ঢাকা ইউনিভার্সিটির গর্ব না, পুরো বাংলাদেশের গর্ব। জাতীয় কবির পরে যদি আগ্রাসী কেউ কোনো ভূমিকা রেখে থাকে সেটা ছিল হাদি, শহীদ শরীফ ওসমান হাদি। আপনি আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনি সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা কথাকে মূল্যায়ন করেন। হাদি যা বলে গিয়েছে প্রত্যেকটা কথাকে ইভ্যালুয়েট করেন, এক একটা মুক্তোর দানা মনে হবে আপনার কাছে। আপনি যদি তার প্রত্যেকটা কথা শুনেন, বিশ্লেষণের পরে আপনার মগজ বলতে বাধ্য হবে যে হাদির মতো কথা বলার লোক গত পঞ্চাশ বছরে বাংলাদেশে জন্মায় নাই। অসংখ্য মেধাবী পেয়েছি আমরা, অসংখ্য মেধাবী পেয়েছি, একজন হাদি পাইনি। যে লোকটা গত সতেরো বছর দাঁড়িয়ে কথা বলার ছিল না, গত পাঁচই আগস্টে ফ্যাসিবাদ সরকারের এদেশ থেকে তাড়ানোর জন্য যে ভূমিকা ছিল তার মধ্যে সবচাইতে বেশি ভূমিকা ছিল হাদির। কারণ মানুষের মুখের কথার অনেক ওয়েট, অনেক ধার। সেজন্য আমি মনে করছি হাদিকে জাতীয় কবির পাশে রাখাটাই বাঞ্ছনীয়। তাকে যদি তার পারিবারিক গোরস্থানে দেয়া হয়, আপনি মনে রাখবেন না, আমি মনে রাখবো না। কিন্তু যদি তাকে এখানে রাখা হয়, প্রত্যেকবার এসে আমার সন্তানকে আমি বলছি, আমার সন্তানকে আমি একজন হাদি তৈরি করব। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ আমার সন্তানকে হাদি হিসাবে কবুল করে। কারণ একজন হাদি হওয়া এত সহজ কথা না। এক একজন হাদি এক বছরে, দুই বছরে, কয়েক বছরে জন্মায় না, কয়েক শতক পরে জন্মায়। কারণ আপনি হাদির মাত্র এক বছরের পদচারণা দেখেন সোশ্যাল মিডিয়াতে, বাকি হিস্ট্রি বাদ দিয়ে দেন। তার এই পদচারণার ভিতরে আপনার প্রত্যেকটা কথা আপনাকে কাঁদাবে, এই বাঙাল বাংলাদেশি প্রত্যেকটা মানুষের প্রতিদিন হৃদয় ক্ষরণ করাবে। কারণ আমরা অপরাধী, আমরা হাদিদের কখনো মূল্যায়ন করতে পারিনি, আমরা হাদিদের কখনো মূল্যায়ন বুঝিনি। আমরা যখনই বুঝতে পেরেছি সে আমার স্বার্থে আঘাত করবে, তখনই আমরা হাদিদের মাথায় গুলি ঠেকিয়ে মেরে দিয়েছি। সেজন্য আমি মনে করছি হাদিকে যদি এখানে সমাহিত করা না হয়, তাহলে তার প্রতি, তার সম্মানের প্রতি অবিচার করা হবে। ধন্যবাদ।